অনেকেরই গভীর ধ্যানে সাধনায় এই থার্ড আইতে নীল একটা বিন্দু দেখতে পায়। আবার অনেক সময় একটা আলো এরম ঘুরপাক খায়, এরম এরম করে, এরম গোল গোল ঘুরপাক খায়, সেটা কি? অনেকেই কিন্তু এই অনুভবটা করে। আজকে এটা একটা গুপ্ত জিনিস, কেউ বলতে চায় না, অনেকেই বলতে চায় না সাধনার বিষয়টা। এটা একটা এক্সপিরিয়েন্সের বিষয়, এটা একটা সাধনার, ধ্যান সাধনার একটা ফল বলতে পারো, কিংবা একটা বিষয় যেটা অনেক সাধকেরই হয় না, কিন্তু অনেক সাধকের হয়। যারা হয় তারা কাউকে উত্তরটা পায় না কারোর কাছ থেকে। আজকে আমি চেষ্টা করবো এটা সম্পর্কে বলার, যে নীল বিন্দুটা কি। যে দেখো, আমরা যখন ধ্যান সাধনা করি, ধ্যান সাধনা করতে করতে মন যখন একাগ্র হয়ে যায়, তখন আমাদের এই নীল বিন্দুটা দর্শন হয়। নীল বিন্দু দর্শন হলে হওয়া মানে তুমি সাধনায় একটা সঠিক দিকে আছো, ঠিক দিকে যাচ্ছ। আর অনেকে যে কোনো আলো, শ্বেত আলো এরকম নড়াচড়া করছে, তুমি বুঝতে পারছো বা একটা আভা অনুভব করতে পারছো বা দেখতে পাচ্ছ সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে। ছেড়ো না, ধ্যান সাধনা ছেড়ো না, ওইটার প্রতি মনোনিবেশ করো, দেখবে আরো গভীর প্রকট প্রস্ফুটিত হবে, আরো আরো ভালোভাবে দেখতে পাবে। আর যে নীল আলো দেখতে পাচ্ছে তাকে বলবো, ওই আলোর প্রতি মনোনিবেশ করো, ছাড়তে দিও না, আলোটাকে বেশিক্ষণ ধরে রাখার চেষ্টা করো, দেখার চেষ্টা করো ঠিক এক সময়, কিন্তু মনটাকে একদম নিবেশ করে দিতে হবে ওর মধ্যে। হ্যাঁ, কিন্তু এমনভাবে যাতে দেখো আবার হারিয়ে যেও না, মানে জিনিসটা এমন মোহিত হওয়ার মতো, হ্যাঁ মোহিত হয়ে যাওয়ার মতো, হ্যাঁ আনন্দ লাগে, খুব আনন্দ লাগে না? যারা যারা অনুভব করেছে তারা জানে বিষয়টা, খুব আনন্দ লাগে, ভালো লাগে যে কিছু একটা হচ্ছে, হুম, খুব খুব দিব্য একটা আনন্দ লাগে না? সত্যি কথা, যারা যারা এটা অনুভব করে তারা নিশ্চয়ই বুঝবে, একটা দিব্য আনন্দ লাগে। শুধু ওইটা না, ওইটার ভিতরে আরও যদি অ্যাডভান্সে যেতে পারো না, আরও আনন্দ লাগবে, আরও শান্তি লাগবে, আরও ভালো লাগবে, ঠিক আছে? তো বিষয়টা এখানে যে তোমরা যারা এই অনুভবগুলো পারছো, তোমরা ছেড়ো না, তোমরা কিন্তু সাধনা ঠিক পর্যায়ে আছো। অনেকে ভয় পায়, অনেকে ভাবে কি না কি হয়ে যাবে, আগে যেতে ভয় পায়। দেখো, আগে তোমাকে যেতে হবে। দেখো, এই জন্মটা মানব জন্ম, এই দেহটাকে সাধনা করে সাধা, এটাই তো মানব জীবনের উদ্দেশ্য না? কিন্তু তুমি ভয় পাচ্ছ একা একা, হ্যাঁ এটা ভয় পাওয়া স্বাভাবিক। দেখো, ধ্যানের গভীরতম পর্যায়ে গিয়ে অনেক প্রশ্নের উত্তর তুমি পাবে না, কারণ একা একা পাবে না।
এইটা একমাত্র গুরু শিষ্যর পরম্পরায় কিছু উত্তর যেটা যেগুলো অ্যাডভান্স পর্যায়ে, সেগুলো একমাত্র গুরু শিষ্য পর্যায়ে সেই জিনিসগুলো সীমাবদ্ধ থাকা উচিত। সর্বসাধারণের মধ্যে সেই জিনিসগুলো না বলাটাই ভালো। এগুলো তো বেসিক জিনিস, এগুলো ঠিক আছে, এগুলো নিয়ে আলোচনা করা যায়, হ্যাঁ, কিন্তু অ্যাডভান্স এটা তো স্বাভাবিক বিষয়। অনেকে এইটাকেই মনে করে বাবা কত অ্যাডভান্স বিষয়, এই সাধারণ বিষয়গুলো, এই যে নীলবিন্দু দেখতে পাচ্ছি এগুলো সাধারণ বিষয়, এগুলোকেই মনে করে অ্যাডভান্স বিষয়। তো এই অ্যাডভান্সটা কি? শান্তি, সবচেয়ে চরম শান্তি, আনন্দ, বিরাট আনন্দ। এই আনন্দ মুখে ব্যক্ত করে বোঝানো যাবে না। তো এই জিনিসগুলো একমাত্র গুরু শিষ্যের মধ্যে পরম্পরা থাকাই ভালো, এগুলো সর্বসাধারণ না জানাই ভালো। কিছু কিছু জিনিস যেগুলো জানা জানানো যায়, সেগুলো নিয়ে যাতে যারা এগুলো সম্পর্কে জানে না, যাদের এই অনুভবগুলো হয়নি, তারা এইগুলো সম্পর্কে যে না এগুলো হয়, একটা তাদের একটা বিশ্বাস যাতে জন্মায়, হ্যাঁ, এই জন্যই হ্যাঁ আমি বলবো। দেখো, এইটা যখন তোমাদের হচ্ছে না, তার মানে তুমি ধ্যান সাধনার একটা সঠিক পর্যায়ে আছো। সেই জায়গাটা যখন যাচ্ছে তখন তোমার সাধনার প্রতি আরো ফোকাস করার দরকার। দেখো, যত তুমি এগোবে না তত তোমার বাধায় বাধা আসবে তোমার, এই যতই এগোবে না তত বাধা আসবে। কিছুদিন গিয়ে দেখবে তোমার কোনো না কোনো কাজে তুমি ধ্যান সাধনা তোমাকে ইন্টারাপ্ট হচ্ছে বা তোমার বাধাপ্রাপ্ত হচ্ছে। ওই বাধাপ্রাপ্ত হচ্ছে তখনই তুমি ধ্যান সাধনাটা ছেড়ে দেবে, ফলে আর এগোতে পারলে না। কিন্তু পরবর্তীতে চেষ্টা করলে আবার এগোতে পারবে। কিন্তু দেখো, একজন দক্ষ গুরুর নির্দেশ অনুসারেই এগুলো এগোনো উচিত। ভবিষ্যতে তুমি যখন ধ্যান সাধনায় এগোবে, একা একাই করছো, তুমি ভাবছো একা একা করি মরে যাই যাবো, আরে বাবা, মরে গিয়ে সব সব কিছুর সমাধান হয় না, একা একা সব কিছু হয় না, গুরু লাগে। এই জিনিসটা মানুষ মাথা নোয়াতে চায় না, এটাই দোষ। হ্যাঁ, মা মাথা এই কারণেই নোয়াতে চায় না, সবাই তো ভণ্ড হয়ে গেছে। তুমি কার কাছে মাথা নোয়াবে? সবাই তোমার পয়সা ঠকবে, পয়সা নিয়ে নেবে, হ্যাঁ, তোমাকে বুজরুকি দিয়ে পয়সা নিয়ে নেবে, আদৌ কাজ কিছু করে। হ্যাঁ, এমন গুরু দেখতে হবে, বুঝতে হবে যে কিনা পয়সা করি মূল উদ্দেশ্য তার না, তার উদ্দেশ্য তোমার সাধনা আরো অগ্রগতি যাক, আগে আরো এগিয়ে যাও। এইটা তখন তারপরে যে যেখানে এই জিনিস পাবে বুঝবে, তার চরণে সমর্পিত হয়ে এগিয়ে যাওয়া উচিত, অনেক এগিয়ে যাওয়া উচিত, বুঝলে? এইটা বিষয়টা মাথায় রেখো সব। হ্যাঁ, সবসময় মাথায় রাখতে হবে সাধন ভজন, এই জন্ম পেয়েছো মানব জন্ম, সাধন ভজন করতে হবে, তবে তাল ঠিক রেখে তোমাকে সব কিছুই মেনটেন রাখতে হবে।
তুমি একবারে মাথা খারাপ হয়ে গিয়ে তুমি এমন সংসার টংসার ছেড়ে দিয়ে সব এ করে দিয়ে চলে গেলে তুমি কি পাবে? সংসারের মধ্যে এমন একটা সিস্টেম তোমাকে করতে হবে যার কারণে যে জিনিসটা দিয়ে তুমি সেই পর্যায়ে তুমি যেতে পারবে। মনকে ঠিক রেখে সাধনায় অগ্রসর হতে হবে একটা সঠিক মানুষের চরণে আশ্রয় গ্রহণ করে। হ্যাঁ, তুমি একা একা মনে করছো, একা একা ধ্যান সাধনায় অনুভবগুলো একা একা হচ্ছে, ঠিক আছে, ভালো পথে আছো তুমি, এই সঠিক পথে আছো, কিন্তু সঠিক পথে আছো যে পথ জানা লোক তার কাছে গেলে আরো ভালোভাবে তোমার এগোবে, তুমি চচ্চর করে এগোবে। কিন্তু যার কাছে যাবে তার যেন নিঃস্বার্থ হতে হবে, সেজন্য নিঃস্বার্থ হতে হয়। তোমার দেরি হোক, এক বছর জায়গায় পাঁচ বছর লাগুক, দশ বছর লাগুক, জন্ম জন্মান্তর লেগে যাক, কিন্তু তোমার সঠিক গুরুর চরণে আশ্রয় গ্রহণ করা চাই। এটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে? তোমরা অনেক দূরে এগো, আমি চাই তোমরা অনেক দূরে এগো, অনেক অনুভূতি হোক তোমাদের, এটাই আমি মন প্রাণ দিয়ে চাই। তোমরা অনেক দূরে যাও, সাধন পথে অনেক দূরে এগিয়ে যাও, এটাই আমি মন প্রাণ দিয়ে বলি। ভালো থেকো, সুস্থ থেকো।